আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, আমি সবাইকে ফরম ফিলাপ করে দিব। তোমরা যারা এখন পর্যন্ত ফরম ফিলাপ করতে পারো নাই অথবা ফরম ফিলাপ করেছো, ডাউনলোড করতে পারো নাই, আমি তোমাদেরকে সবাইকে ফরম ফিলাপ করে দিব। তো কিভাবে করে দিব বা কী কী ডকুমেন্টস লাগে আমি বিস্তারিত বলবো। এর আগে বলে রাখি, তোমরা যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, আর দেরি না করে এক্ষুনি আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, আর মাত্র একদিন বাকি আছে তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট, অর্থাৎ 23শে জুন। আগামীকালকে তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট 23শে জুন। কিন্তু কথা হচ্ছে, এখন পর্যন্ত তোমাদের সার্ভার ডাউন বা সার্ভার বন্ধ, তাহলে কিভাবে ফর্ম ফিল আপ করব? আরেকটা কথা হচ্ছে, ফর্ম ফিল আপ করতে কী কী ডকুমেন্টস লাগে? অনেকেই কমেন্ট করেছেন, ভাইয়া ফর্ম ফিল আপ করতে কী কী লাগে? তো বলে রাখি, তোমরা যারা ফর্ম ফিল আপ করতে চাচ্ছ, প্রথমে তোমার রেজিস্ট্রেশন নাম্বার। অনেকে বলে ভাইয়া এটা নাকি এইচএসসি রেজিস্ট্রেশন নাম্বার। না, এটা এইচএসসি না, এটা তোমাদের কলেজ থেকে তোমরা অনার্সে যে, এটা মূলত অনার্সের রেজিস্ট্রেশন নাম্বার। এটা কলেজ থেকে সবাইকে দিয়েছে, আশা করি প্রত্যেকটা কলেজেই দিয়েছে। তো যারা এখন পর্যন্ত হাতে পাও নাই তোমাদের রেজিস্ট্রেশন কার্ড, তোমরা কলেজ থেকে নিয়ে আসবা অথবা তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা জেনে আসবা। অনেকে এই কমেন্টটা করে, ভাইয়া এই রেজিস্ট্রেশন নাম্বার কোথায় পাবো? তো এটা হচ্ছে তোমাদের অনার্সের রেজিস্ট্রেশন নাম্বার, কলেজ থেকে সবাইকে দিয়েছে অলরেডি, প্রত্যেকটা কলেজে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিয়েছে। তো প্রথমত তোমার লাগবে রেজিস্ট্রেশন নাম্বার, তারপর হচ্ছে মোবাইল নাম্বার। আর একটা বিষয় হচ্ছে তোমার ফোর্থ সাবজেক্ট কোনটা। এই জিনিসটা অনেকে ভুল করে বলতে পারে না যে ফোর্থ সাবজেক্ট কোনটা। তো তোমরা ফোর্থ সাবজেক্ট দেখবা কীভাবে? তোমরা যারা ইনকোর্স পরীক্ষা দিয়েছো, তো ইনকোর্স পরীক্ষার যে সিগনেচার শিট আছে, তোমরা যেখানে স্বাক্ষর করেছো, তো সেই স্বাক্ষর শিটে কিন্তু তোমাদের ফোর্থ সাবজেক্ট দেওয়া আছে। তারপরে যদি কেউ না জানো, তোমরা তোমাদের কলেজ থেকে জেনে আসবা যে তোমাদের ফোর্থ সাবজেক্ট কোনটা। আর যারা জানো তাহলে তো কোনো সমস্যা নাই। আর একটা বিষয় হচ্ছে, অনেকেই থার্ড ইয়ার বা সেকেন্ড ইয়ারে আছেন, অনেক ভাইয়ারা, অনেকেই আমাকে কমেন্ট করেছে বা ইনবক্সও করেছে, তারা বলতেছে তারা ইমপ্রুভ দেওয়ার জন্য। তো ইমপ্রুভ দেওয়ার জন্য যারা আমাকে নক করেছো, আমি সবাইকে বলবো, তোমাদেরও কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার এবং মোবাইল নাম্বার এটা লাগবে। আর যেই সাবজেক্টে ইমপ্রুভ দিবা, তো সেই সাবজেক্টের বিষয় কোড, এই জিনিসটা রাখবা। আর যারা নতুন, অর্থাৎ অনার্সে ফার্স্ট ইয়ার আছো, তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার এবং মোবাইল নাম্বারটা আর বিষয় কোড তো মোটামুটি সবাই জানা আছে, এটা থাকবে সবাই। আর ফোর সাবজেক্টের বিষয়টা, এই জিনিসটা তোমরা রাখবা। তো আমি তোমাদেরকে কীভাবে করে দিব সেটা হচ্ছে, দেখো, এখন পর্যন্ত তোমাদের অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের সার্ভার ডাউন। আমি অনেক ট্রাই করেছি, অনেক চেষ্টা করতেছি, কোনোভাবেই কাজ হচ্ছে না। তো আগামীকাল শেষ, আমার মনে হয় না যে আগামীকালও সার্ভার খুলবে। তো অনেকে টেনশন করতেছো, ভাইয়া আমরা কী করবো তাহলে? দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় এই জিনিসটা তারা কিন্তু প্রতি বছরই হয়, যেহেতু লক্ষ লক্ষ শিক্ষার্থীরা সার্ভার ডাউন হয়ে যায়, পরবর্তী সময় তারা তাদের ওয়েবসাইটটা আবার চালু করে, অর্থাৎ সময় বৃদ্ধি করে। আমি একটা ভিডিওতে বলেছি যে সময় বৃদ্ধিকরণ প্রসঙ্গে তোমরা 100% নিশ্চিত থাকো, কেউ টেনশন করিও না, তোমাদের সময় বৃদ্ধি করা হবে, অর্থাৎ রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করার জন্য তোমাদের সময় বৃদ্ধি করা হবে। তারপর আমি যে বিষয়টা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমি ফর্ম ফিল আপ করে দিব। এখন যেহেতু সার্ভার ডাউন, কোনোভাবে সম্ভব না ফর্ম ফিল আপ করা। সার্ভার যখন খুলবে তোমরা অবশ্যই অবশ্যই আমাকে বলবা, তোমরা যারা না পারো তাহলে অবশ্যই আমি তোমাদেরকে ফর্ম ফিল আপটা করে দিব। তো আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার Facebook Page দেওয়া আছে, সেখানে পেজে গিয়ে তোমরা আমাকে মেসেজ করবা, পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করবা, তাহলে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার, ফোন নাম্বার দিবা, আমি তোমাদের ফর্ম ফিল আপটা করে দিব। আশা করি তোমরা এই সকল বিষয়গুলো বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। ধন্যবাদ সবাইকে।